সবাইকে সুপ্রভাত। আমি অপর্ণা, আমার আরও একটি vlog আপনাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে বেলা প্রায় দশটা। আকাশটা দেখেছো কতটা সুন্দর লাগছে। আজকে আমি যেহেতু বাড়িতে রয়েছি তাই মামুনিকে বলেছি দুপুরে একটা স্পেশাল ডিশ বানাবো, সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করব। আমি বাজার থেকে আসার সময় এই পনিরটা নিয়ে এসেছি। এখানে প্রায় ওই পাঁচশো গ্রাম মতো পনির রয়েছে। আর বাবাকে বলেছি কলা পাতা কেটে রাখতে, সেটা সকালবেলাই বলেছিলাম, কারণ কলা গাছটা না বাড়ি থেকে একটু দূরে, আর ওটা বাবাই ভালো কাটতে পারবেন। আজকে বানাবো পনিরের ভাপা, বা বলতে পারো পনিরের পাতুরি। আমি এখানে পাঁচশো গ্রাম মতো পনিরটাকে প্রথমে হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েছি, তার মধ্যে সর্ষে আর পোস্ত বাটা মিশিয়েছি, পরিমাণ মতো আদা দিয়েছি, আদা বাটাটা খুবই সামান্য দিয়েছি, তোমরা ওটাকে অ্যাভয়েডও করতে পারো। সাথে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা আর অনেকটা করে সর্ষের তেল, পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। এইবার এই পুরো মশলা আর পনিরগুলো ভালো করে আমি এইভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এই পুরো পনির মাখাটাকে আমি আলাদা সাইড করে রেখে দিলাম। আর এইবার হলো আসল কাজ, এই কলা পাতাটাকে কাটবো। বাবা এটাকে সকালবেলায় গাছ থেকে কাটিয়ে রেখেছিল। মামুনি পুরোটা পিস করেননি, কারণ ভেবেছিলেন যে কতটা আমার প্রয়োজন হবে না হবে, তাই বলেছিল যে মনা তুই নিজেই করিস। এই যে ছুরি নিয়ে অপটু হাতে অদক্ষতাতে আমি চলেছি কলা পাতাগুলোকে পিস করতে। মন মতো পিস করে ধুয়েই নিয়েছিলাম, আগে থেকেও ধোয়া ছিল, ভালো করে মুছে শুকনো করে এই যে এবার হাতে এরকম পনিরের ব্যাটারটাকে নিয়ে চেপে চেপে কলা পাতার উপরে রেখেছি। সাথে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর হ্যাঁ ভীষণ ঝাঁঝওয়ালা কিন্তু সর্ষের তেল ওপর থেকে একটু দিয়েছি। তারপরে দুই সাইডটা এইভাবে মুড়ে, একদম যেভাবে আমরা খাম মুড়ি, আর এ মাথা ও মাথাও মুড়ে ভালো করে একটা সুতো দিয়ে পেঁচিয়ে দেবে। এই রান্নাটা হতে কিন্তু খুব বেশিক্ষণ লাগবে না, কিন্তু এই যে প্রত্যেকটা এই প্যাকেটগুলো তৈরি করতে আমার কাছে মনে হয় অনেক বেশি সময় লাগে। এগুলোকে বলা হয় কিন্তু পাতুরি। তো এই পাতুরিগুলোকে এইভাবে প্যাকেজিং করতে আমার অনেকটা সময় লেগে গেছে। দেখো সাদা থালার মধ্যে কি সুন্দর সাজিয়েছি, কি ভালো লাগছে তাই না দেখতে। সব পাতুরিগুলো আমার একদম রেডি। এইবারে একটা প্যান বসিয়েছি, বা চাটুও বসাতে পারো। আমি এখানে একটা প্যান নিয়েছি, এর ওপরে দিয়েছিলাম একটু সর্ষের তেল ছড়িয়ে, তারপরে এই পাতুরিগুলো একটা একটা করে এর মাঝখানে দিয়ে দেব। আর এটাকে না ঢাকা দিয়ে রাখবে, মোটামুটি এক পিঠ হতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। আর এই কলা পাতা দিয়েই প্রচুর জল বেরোবে, তাই আলাদা করে জল দেওয়ার কিছু নেই, এই জলে এই জিনিসটা ভালো করে সেদ্ধ হবে। এই যে আমি প্রায় সাত আট মিনিট পরে আস্তে আস্তে এপিট ওপিট উল্টে দিচ্ছিলাম, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ বসিয়েছি। ওইটা হতে হতে আমি চলে গিয়েছি স্নান করতে। যেহেতু আজকে সোমবার, আর তোমরা জানো সোমবার নিরামিষ খাই, তাই আজকে শিব পুজো করলাম। বাড়িতে থাকলে পুজোটা দিলে না মনটা একটা আলাদাই শান্তি লাগে।
যদিও বাড়িতেই পুজো দেওয়া কিন্তু ভীষণ তামঝামের কাজ, মোটামুটি দু থেকে তিন ঘন্টা লাগে। আমার পুজোতে সব থেকে ভালো লাগে আরতি করতে। আর মামুনি আজকে না পুজোর ফল টল কেটে সব কিছু গুছিয়েই রেখেছিল। একটু তুলসী মাকেও জল দিয়ে এলাম বাইরে থেকে। ওইদিকে বোনের পেয়েছে প্রচণ্ড খিদে, আমাকে ভীষণ তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি পুজো করে আয় খাবো। তো চলো ফাইনালি আমার প্লেটটা একদম রেডি। কি সুন্দর কালারফুল লাগছে না? সাথে একটা পটল ভাজা নিয়েছি। আর মামুনি নোটে শাক করেছিল পেঁয়াজ ফোড়ন দিয়ে, সেটাও নিয়েছি। তারপরে এই যে আমার মেন ডিশ নিয়ে চলে এসেছি, এই লঙ্কাটাকে ডলে এই পনির ভাপা দিয়ে গরম গরম এক থালা ভাত, কি যে ভালো লাগলো। খিদে তো একদম তুমুল জোরে পেয়েছে, তাই গপ গপ করে আগে মুখে দিয়ে দিলাম। আমি একা না, আজকে আমার কিন্তু বেস্টিও এসেছে lunch এ, আর এই যে আমাদের ভোতকা মহাশয়ও এসেছে। তাই ওদেরকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, বোনের তো ভীষণ ভালো লেগেছে। চলো শুনে নি ভোতকার কাছ থেকে যে ওর কেমন লাগলো।
কেমন হয়েছে? ভালো ভালো আছে পনির, ভালো আছে।
বলো বলো ভালো।
এই মুখে নাও, মুখে নাও, খাও দেখি কেমন হয়েছে।
নাও তো, খাও খাও। ভালো ভালো, এরম বিউটিফুল, এরম দেখাও, আসো না,
হ্যাঁ কেমন হয়েছে? ও সুন্দর আছে, সুন্দর।
বিউটিফুল।
চলো এবার আমিও খেয়ে নিই।
আজকে বিকেলবেলা ভেবেছিলাম একটু বাইরে বেরোবো, আর আকাশটা দেখেছো কি পরিস্থিতিটাই না তৈরি করেছে।
তুমি বাড়ি যাচ্ছ? টাটা করে দিচ্ছ? চলো আমিও যাবো, চলো চলো। বর্ষাতে সব ভিজে, কি অবস্থা। কিন্তু ওয়েদারটা ঠান্ডা হলো বেশ। হ্যাঁ
ওটা তো আগে ওটা দিয়ে দে।
ঠান্ডা হলো। হ্যাঁ গেটটা দিয়ে আসছি। চিকু টাটা। চিকু ঘরে ঘুমোচ্ছে এখন, দরজা দেওয়া। চলো আমরা ছাতা মাথায় দিয়ে যাই, চলো।
ভোতকা আমাদের বাড়িতে আজকে সেই সকাল থেকেই রয়েছে, এখন ওর মায়ের কাছে দিয়ে আসতে যাচ্ছিলাম। এই যে বাড়ি থেকে একটুখানি বেরিয়েছি আর তুমুল বৃষ্টি হঠাৎ করে চলে এসছে। একটা গ্যারেজে আমরা আশ্রয় নিয়েছি, তবে বাইরের এই প্রকৃতিটা কিন্তু বেশ ভালো লাগছে, ঠান্ডা হাওয়া আর ছিটে ফোটা বৃষ্টিও লাগছে আমাদের গায়ে। এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি কখন বৃষ্টিটা থামবে। আর ভোতকা দেখছে গ্যারেজে কত রকমই না যন্ত্রপাতি, ওকে যদি এর মধ্যে ছেড়ে দেওয়া হয় রীতিমতো এই যন্ত্রপাতি দিয়ে কিছু একটা কাণ্ড বাঁধাবেই। ফাইনালি ভোতকাকে বাড়ি দিয়ে ওই বাড়ি থেকে একটু খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি আমার বাড়িতে। আর এই যে মামুনি দেখি করছে আলুর দম, এটা কিন্তু নিরামিষ কারণ আজকে সোমবার। এই লাল লাল আলুর দমটা দেখে আমার লোভ লাগছে ভীষণ পরিমাণে। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তাই আলুর দমের সাথে রুটি হবে কথা ছিল, তো রুটিটাকে ক্যান্সেল করে মামুনিকে বললাম লুচি বানাও। তো মামুনি এখানে ময়দা মেখে দিয়েছে, লেচিও কেটে দিয়েছে। আমাকে বললো মনা গরম গরম লুচি কটা ভেজে ফেল। আচ্ছা লুচির সাথে তোমাদের কি কম্বিনেশন ভালো লাগে? মানে লুচির সাথে কি তোমরা ছোলার ডাল পছন্দ করো, না চিকেন, না আলুর দম? আমার কিন্তু লুচির সাথে ছোলার ডাল সব থেকে প্রিয়। তবে লুচি আর আলু ভাজা এটা কিন্তু একটা আলাদা ইমোশন রয়েছে। কারা কারা খাও অবশ্যই জানিও। প্রত্যেকটা লুচি দারুণ ফুলেছে। আসলে মামনির হাতে মাখা তো, মামনি লুচির ময়দাটা ভীষণ ভালোভাবে মাখে। এইবারে আমার প্লেটটা আমি রেডি করে নিচ্ছি। এই যে মামনির হাতের দুর্দান্ত আলুর দম আর আমার বানানো লুচি। বাইরে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আমার হাতে গরম গরম ফুলকো লুচি আর লাল লাল আলুর দম, আর ভীষণ ঝাল ঝাল হয়েছিল। আজকের ডিনারটা জমে গেল। আমি তো ঠাকুরকে প্রণাম করে খাবারটা গ্রহণ করলাম। তোমাদের এই vlogটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বৃষ্টিতে তোমরা কে কি বাড়িতে বানাচ্ছ সেটাও কিন্তু আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই অবধি, কিন্তু পরের একটা ভিডিওতে খুব শিগগিরই তোমাদের সঙ্গে দেখা হবে। আর প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!